দীঘার জগন্নাথ মন্দির আসলে সনাতনের জয়, দাবী অখিলভারত হিন্দু মহাসভার। দীঘায় পশ্চিমবঙ্গ সরকারের জগন্নাথ মন্দির স্থাপনের উদ্যোগকে স্বাগত জানালো অখিলভারত হিন্দু মহাসভার পশ্চিমবঙ্গ শাখা। রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, সরকারি টাকায় মন্দির নির্মাণের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। সরকারি টাকায় অন্য সম্প্রদায়ের মানুষ যদি সাবসিডি পেয়ে নিজেদের তীর্থক্ষেত্রে যেতে পারেন, তাহলে সনাতনী হিন্দুদের বেলায় সমস্যা কোথায়? ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলে আইন সবার জন্য সমান হওয়া উচিত। সেখানে সংখ্যালঘু ও সংখ্যাগুরুর বিভাজন করাটাও এক অর্থে সাম্প্রদায়িকতার নামান্তর। তাছাড়া আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, কোন জায়গায় মন্দির নির্মাণ হলে একদিকে যেমন ঈশ্বরের আরাধনা করা হয়, আবার অন্যদিকে সমাজে অর্থনৈতিক বন্টন ও কর্মসংস্থানের সুযোগ অনেক বেড়ে যায়। মন্দিরে ভক্তদের দানে গরিব দুঃখী মানুষদের দুই বেলা ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণের সুযোগ হয়। আবার প্রয়োজনের তাগিদেই মন্দিরকে কেন্দ্র করে নিকটবর্তী অঞ্চলে ফুল, ভোগ, মিষ্টান্ন, ডালা, মাটির পাত্র ইত্যাদি একাধিক ছোট বড় শিল্প গড়ে ওঠে। তাছাড়া স্টেশনারি দোকান এবং যানবাহনের ক্ষেত্রেও মন্দির অঞ্চলে অনেক মানুষের কর্মসংস্থান হয়। রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর মতে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা প্রতিষ্ঠান হিন্দুত্বের ধারক ও বাহক হতে পারে না, বরং প্রতিটি রাজনৈতিক দল ও প্রতিষ্ঠানকে নিজেদের কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে তারা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় আবেগকে শ্রদ্ধা করে। আগামী দিনে পশ্চিমবঙ্গের দেখানো পথে ভারতের সব রাজ্যেই এইভাবে সরকারি উদ্যোগে বড় বড় মন্দির গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেছেন হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিলভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আমরা আজকে পূর্ব মেদিনীপুর দীঘা অঞ্চলে যে জগন্নাথ মন্দির হচ্ছে সে বিষয়ে আমাদের অবস্থান সবাইকে জানাতে এসেছি। আমরা পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, অক্ষয় তৃতীয়ার দিন তার উদ্বোধন হতে চলেছে, আমরা তাকে সমর্থন করছি, আমরা কুর্নিশ জানাচ্ছি। তার কারণ আমরা বিশ্বাস করি যে অন্য সম্প্রদায় বা ধর্মাবলম্বী মানুষ তারা যদি সরকারের করের টাকায় সাবসিডি পেতে পারে তাদের ধর্মাচরণ বা তাদের ধর্মীয় ক্ষেত্রে যাতায়াতের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই সনাতনী হিন্দুরা তাদেরকেও কিন্তু তাদের ধর্মবিশ্বাস তাকেও কিন্তু সরকারকে মূল্য দেওয়া উচিত, সম্মান করা উচিত। এবং আমাদের স্থির বিশ্বাস আগামী দিনে পশ্চিমবঙ্গ যেমন পথ দেখাচ্ছে, প্রত্যেকটি ভারতবর্ষের রাজ্যে কিন্তু এইরকম বড় বড় সনাতনীদের শ্রদ্ধা জানিয়ে তাদের দেবাদিদেব এবং ভগবানকে, দেবী মাকে জানিয়ে বিভিন্ন রাজ্যে একাধিক এরকম মন্দির তৈরি হোক। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে, একটি মন্দির যদি কোথাও তৈরি হয় তাহলে সেখানে একদিকে যেমন গরিব দুঃখী অনেক মানুষের খাদ্য অন্ন সংস্থানের আশীর্বাদ হয় ভগবানের আশীর্বাদে, আবার সেই রকম সেখানে যত মানুষ দান ধ্যান করেন সেটাও কিন্তু সার্কুলেটেড হয় সনাতনীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। আমরা প্রত্যেকেই জানি মানুষের একটি মাত্র ধর্ম হয় মানব ধর্ম। সনাতনীরাই সারা পৃথিবীকে এই শিক্ষা দিয়ে এসছে। এবং সেই সাথে যেখানে মন্দির হয় সেখানে যেমন ভোগের ডালা, সেটাও একটা শিল্প। আজকে ভোগ মিষ্টান্ন, সেটা একটা শিল্প। ভগবানের জন্য ফুলের মালা নিয়ে যাওয়া, সেখানে ফুলের একটা অর্থ উপার্জনের জায়গা থাকে সাধারণ মানুষের। যাতায়াত, পণ্য পরিবহন, সেটাও যেমন থাকে, এবং আমাদের ধর্মবিশ্বাসের সাথে অনেক ছোট বড় জিনিস যুক্ত রয়েছে, সেই সমস্ত সামগ্রী উৎপাদনের জন্যও কিন্তু ক্ষেত্র সেখানে তৈরি হয়। প্রচুর মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়, আর্থিক সার্কুলেশন হয়, এবং সেটা কিন্তু সারা পৃথিবীতে বরাবর সেই পথ দেখিয়ে এসছে মূলত সনাতনীরাই। আবারও আমরা একে সমর্থন জানাচ্ছি। আমাদের প্রতিনিধিরা অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। এবং আবার বলছি যে এই যে পশ্চিমবঙ্গ সরকারের শুভ উদ্যোগ, তাতে উদ্বুদ্ধ হয়ে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে যাতে আগামী দিনে এই রকম সনাতনী হিন্দুত্ববাদী বিভিন্ন রাজ্য, কারণ কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল শুধুমাত্র সনাতন বা হিন্দুত্বের ধারক বাহক আমরা মনে করি না। প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সরকারকে আমাদের সনাতনী সেন্টিমেন্টের প্রতি শ্রদ্ধা রেখে প্রমাণ দিতে হবে যে তারা প্রত্যেকেই সনাতনী জাতীয়তাবাদকে শ্রদ্ধা করেন। জয় হিন্দ, জয় ভারত।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।